সব্যসাচীর বিরুদ্ধে অনাস্থা ডাকতে আবার mukul Ray চলে এলেন সব্যসাচীর বাড়িতে। সব্যসাচীকে নিয়ে বারবার চলছে জল্পনা কল্পনা। কেউ বলছে BJP তে যাচ্ছে, কেউ বলছে না তৃণমূলে থাকছে। কিন্তু আসলে সব্যসাচী কোন দিকে তা এখনো ধোঁয়াশার মুখে রয়েছে। একদিক থেকে দিয়ে দেখলে বোঝা যায় তৃণমূলের কাছে রীতিমতো কোণঠাসা হয়ে পড়েছে সব্যসাচী। অপরদিকে মুকুল রায়ের সঙ্গে বারবার বৈঠক, BJP র সঙ্গে যে ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে যা স্পষ্ট। তৃণমূলের দলীয় পতাকা ছেড়ে BJP তে যোগ দিতে দেখা যায়নি সব্যসাচীকে। তবে মুকুল রায়ের আজকের সাক্ষাৎটা অনেকটাই অন্যরকম। আজ দুপুর 11টা নাগাদ সব্যসাচীর বাড়িতে আসেন BJP নেতা mukul Ray এবং প্রায় 37 মিনিট ধরে সব্যসাচীর সঙ্গে বৈঠক হয় সেখানে। বৈঠকের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে mukul Ray বলেন,
ঘাড়ের ওপর দিয়ে উঠিস না, দে আমায় দে, আমায় দে।
হ্যাঁ,
মুকুলদা, আজকে বিভিন্ন রকম জল্পনা শোনা যাচ্ছিল, আজকের আপনার এই বৈঠকের কারণটা কি যদি একটু প্লিজ বলেন।
কোনো ব্যাপার নাই। সব্যসাচীর সাথে আমার চিরদিনই একটা আলাদা ধরনের সম্পর্ক আছে। 18ই জুলাই ওর বিরুদ্ধে অনাস্থা এসছে, সেই ব্যাপারে স্বাভাবিকভাবেই কথা বলছিলাম যে কিভাবে কি করা যাবে, লড়াইয়ের স্ট্র্যাটেজি কী হবে, এইসব নিয়ে আলোচনা।
BJP তে উনি কবে যোগ দিচ্ছেন বা এ ব্যাপারে কোনো কথাবার্তা কিছু হয়েছে?
সে সে না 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 হয়নি, না না সেটা হয়নি।
বা মুকুলদা, এই মুহূর্তে রাজ্যে যে পরিস্থিতি, তৃণমূল কংগ্রেসের অনেকেই, আপনি এর আগেও বলেছেন যে আপনার সঙ্গে যোগাযোগ রাখছে, BJP তে যোগদানের ইচ্ছা প্রকাশ করছে,
হুম। আরে কালকে দোলা সেন কংগ্রেসের BJP র সমর্থনে ভোটে জিতেছে। তা BJP র সমর্থনটা তো চেয়েছে খোদ মমতা ব্যানার্জি। কালকে রাজ্যসভায় যে ভোটাভুটি হয়েছে তাতে দোলা সেন ভোটে জিতেছে, এবং ভোটে জিততে গেলে তো সমর্থন পেতে হয়, সেই সমর্থনটা মমতা ব্যানার্জি চেয়েছে BJP র কাছে।
এরকম কি কোনো অন্য কোনো বিধায়ক বা এরকম অন্য কোনো প্রথম সারির কোনো মন্ত্রী আপনাদের সঙ্গে যোগাযোগ করেছে?
আবার বললাম, দোলা সেন কাল BJP র ভোটে জিতেছে, দোলা সেনকে BJP সমর্থন করেছে, কেউ তো তার কাছে চেয়েছে সমর্থনটা, আর সেই সমর্থনটা খোদ মমতা ব্যানার্জি চেয়েছেন।